পাংশা উপজেলা কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী পহেলা নববর্ষ উপলক্ষে আয়োজন করা হয়েছে এমন মেলা। আর এই মেলায় এরকম স্টল বসিয়েছে পরিচিত অপরিচিত অনেকেই। কেমন সাড়া পাচ্ছেন ভাই?
সারা প্রথম প্রথম অবস্থায় একটা রেলি আসছিল, কিছু বেচা কিনা করছি, হয়তো আশাবাদী যে বিকাল অবধি হয়তো আমরা যে আশায় আসছি এখানে হয়তো আমাদের কিনা বেচা কিছু হবে, এই আশায় এখানে স্টলে দোকান।
আপনি কি করছেন ভাই?
কালার করছে, কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গা মানে?
তুলবা তুলবা। কি করলে মারবার।
এই সেখানে ভিতরে ঢুকতে গেছে না। তুমি কি আর আমি কি?
মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন।
আজ আমি এই মাঠে এসে দেখতেছি যে এখানে বাতাসের অভাব। তো ঘুড়ি উড়াতে যে পরিমাণ বাতাসের প্রয়োজন হয় সেই পরিমাণ বাতাস এখানে নেই। যেহেতু বাতাস নেই, আমি 2 থেকে 3 বার চেষ্টা করেছি যে ঘুড়ি উড়ানোর জন্য, কিন্তু চেষ্টা করে দেখি যে ঘুড়িটা উঠছে না। সেহেতু আমাদের ছোটো ঘুড়ি যেগুলো চিলে আছে এগুলো উড়াতে হবে। তো আমাদের যে বড় যে ঘুড়িগুলো যেমন কৈরো, ডাউস, এগুলো উড়বে না, তাই আমাদের এই ছোটো ঘুড়িগুলো উড়াতে হবে।
আপনি কি ছোট ঘুড়ি আনছেন?
ছোটো ঘুড়ি আমার ছোটো ভাই আনছে, তো সে উড়াতে চাচ্ছে, দেখি ওড়ে কিনা।
তার মানে আপনারা দুই ভাই দুইটা ঘুড়ি নিয়ে আসছেন।
হ্যাঁ, দুই ভাই দুইটা ঘুড়ি আনছি, দেখি কি হয়।
আচ্ছা, তো আজকের প্রতিযোগিতায় কি হতে চান? প্রথম, দ্বিতীয়, তৃতীয়?
প্রথম তো হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বাতাস সেভাবে দেখতেছি না, তো কিভাবে উড়াবো সেটাই ভাবছি।
সাইদুল।
একটু। এগুলো কিসের দোকান দিদি? এটা কিসের দোকান বলে? মালার দোকান বলে। এ তো হরেক রকমের মালা, তাই না? আচ্ছা, কয়দিন এই মেলা থাক?
কি লাগবে?
এগুলো সব প্র্যাকটিস করা।
না পাওয়া গেল।
কত করে পার পিস? 20 টাকা। 20 টাকা। কাগজের ফুল না? হ্যাঁ, এগুলো করে। এ আপনার কাছে কি কি পাওয়া যাচ্ছে? এ মালই, আবার ওই যে বটি খুন্তা সবই আছে। হ্যাঁ হ্যাঁ। এই তুমি কি খাচ্ছ? ঝালমুড়ি খাচ্ছ। মেলা ভালো লাগছে? আচ্ছা, এ তো হরেক পদের মাল নাকি? হ্যাঁ, তুমি মানুষের ভিতরে যাও, মানুষের ভিতরে যাও। আপনি এখনো মালা বিক্রি করতেছেন? আল্লাহু আকবার, সেই অনেক আগে দেখছি আপনার, এখনো মালার সাথে আছেন? কি কি মালাই আছে আপনার কাছে?
বহুত পদের মালাই আছে।
তারপরে নাম শুনি।
কোন মালাই, দুধ মালাই, রসমালাই, সব মালাই আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, মালাই বেচার কিছু ডায়লগ বলেন তো।
কিরে রসমালাই, রসমালাই, মধু মধু মধু।
এ বাজাও বাজাও, বাঁশি বাজাও, বাঁশি বাজাও, বাঁশি বাজাও, বাঁশি বাজাও, বাজাও জোরে। হ্যাঁ, অল্পতে শেষ হয়ে গেল, বেশি করে নাও।
মেলাটা ঐতিহ্য বুঝতেছেন না?
কি দোকানের নাম কব?
আচ্ছা বাদ দেন, বাদ দেন, উনি হলো রাগি যাচ্ছে।
ভিডিও করতেছে, তাহলে এটা পরে করুক।
আপনার বলতে হবে কি ভাই একটু কথা বলে নেই, মুখে হাসি রাখবেন, মুখে হাসি রাখবেন,
সে মুখে হাসি রাখা, আপনি কি প্রশ্ন করতেছেন? আপনি কি হবেন তো বুঝাই আগে। আমার নাম শোধ করতে তার দোকান কিসি সেটা তো আপনি বুঝে বলবেন। লাগিয়ে যাওয়া না, আপনি বুঝা বলতে হবে যে ভাই এইটা করবো এরকম বলেন, তাহলে একজনের ই থাকে।
কথা থাকে, তাই না?
কিসির দোকান, কিসির দোকান, এটা কোনো প্রশ্ন হইল না।
এটা হলো কসমেটিক্স এর দোকান না কিসের দোকান? হ্যাঁ, এটা শো পিসের দোকান। উত্তর পাইছেন? এটা হলো শো পিসের দোকান। এ আপনার কিসের দোকান? আলহামদুলিল্লাহ, এই তো গুড। বাড়ি কোথায়?
বাড়ি মাছপাড়ায়।
মাছপাড়া বাড়ি, গুড। কত হবে এরকম? বিক্রি কেমন হচ্ছে? বিক্রি
বেচা বিক্রি কেবল শুরু হয়েছে তো, হবে নি ইনশাল্লাহ, আশা করা যায় হবে।
তবে আশা করা যায় হবে। এগুলো বিক্রি করতেছেন সেই 2008 সালে দেখছি ওই হাটের উপর বসে এগুলো বিক্রি করতেন, এখনো আছেন? ভালো আছেন না? আপনার বাবা বাইসে আছে? হ্যাঁ, আরে বাবা, কেমন সারা পাচ্ছেন? ভালো সারা পাচ্ছেন, ঠিক আছে। আপনি কি বিক্রি করেন?
আমি ডিম বিক্রি করতেছি, চপ বিক্রি করতেছি।
এটা কি, এটা কি কত করে?
10 টাকা।
আর এটা?
10 টাকা, 10 টাকা, 25 টাকা।
এটা 25 টাকা কে?
ওটা ডিম।
ডিম?
হ্যাঁ।
ডিম বলে দাম বেশি? ও আচ্ছা।
প্রিয় দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের এই ভিডিও থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন, thank you so much.